সামনে ছয়টা রোপ এবং পেছনে ছয়টা রোপ, টোটাল বারোটা রোপ দিয়ে এই শিপ হচ্ছে বাঁধা থাকে।
আমার উইন্চ
কারণ ড্রামের সাথে এটা কানেক্টেড আছে এবং রোপগুলা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মোটা। আর শিপ যেহেতু পুরোটা লোহার তৈরি, সেহেতু রোদ্রের তাপে এটা আরো বেশি গরম হয়ে যায়। আমাদের পিছনে একটা শিপ দেখা যায়, সামনে পিছনে অনেকগুলা এখানে শিপ বাঁধা আছে এবং আমরা এখন পোর্ট এরিয়াতে। আসসালামু আলাইকুম। তো যখন আমরা পোর্ট এরিয়াতে থাকি বা লোডিং বা ডিসচার্জিংয়ের জন্য পোর্টে আসি, তখন শিপ আসলে পোর্টের সাথে কিভাবে বাঁধা থাকে, এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে সামনে ছয়টা রোপ এবং পেছনে ছয়টা রোপ, টোটাল বারোটা রোপ দিয়ে এই শিপ হচ্ছে বাঁধা থাকে। কারণ এই টোটাল বারোটা রোপ না দিলে দেখা যাচ্ছে যে জেটি থেকে শিপটা অনেক দূরে সরে যাবে এবং দূরে সরে গেলে যে সমস্যাটা হবে যে আমরা যে শিপস ক্রেন বা শোর ক্রেন যেটাই বলেন না কেন, এই ক্রেন দিয়ে যখন লোডিং অপারেশন বা ডিসচার্জিং অপারেশন হয় তখন এটা জেটি থেকে সরে গেলে দেখা যাচ্ছে যে এটা ট্রাকে বা ঠিক জায়গায় ঠিক মতো কার্গোগুলো রাখা সম্ভব হবে না। তো এজন্য হচ্ছে যে আমাদের এই রোপগুলা ভালো করে বাঁধা থাকে এবং এই রোপগুলা যখন বাঁধা থাকে আবার আমাদের কিছু সময় পর পর এই রোপগুলা এসে চেক করতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে এই রোপগুলা একটু টাইট দিতে হয়, আবার অনেক সময় একটু ঢিলা করতে হয়। কারণ হচ্ছে যে যদি শিপ বেশি উপরে উঠে যায় বা দেখা যাচ্ছে যে আমার ডিসচার্জিং হচ্ছে, ডিসচার্জিং হলে তো আমার ড্রাফট কমে যাবে, তখন শিপটা আরও ভেসে উঠবে। এখন ভেসে উঠলে আমার রোপটা যদি টাইট থাকে তখন দেখা যাচ্ছে রোপটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার আরেকটা ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে টাইড বা জোয়ার ভাটা। দেখা যাচ্ছে যে অনেক পোর্টে এই জোয়ার ভাটার রেঞ্জটা বা পানির বাড়া কমার রেঞ্জটা অনেক বেশি থাকে, কোনো জায়গায় ছয় মিটার, কোনো জায়গায় এক মিটার, কোনো জায়গায় দুই মিটার। এখন আমরা যদি এই টাইডের ক্যালকুলেশন না করে বা টাইম না দেখে যদি আমরা রোপগুলো না চেক করি, তাহলে যদি খুব বেশি স্ল্যাগ হয়ে যায় বা বেশি ঢিলা হয়ে যায় তখন এটা হচ্ছে জেটি থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে। এবং যদি দেখা যাচ্ছে যে আবার ওই বেশি পানি বেড়ে যায় বা আমাদের যে জোয়ার যখন বেশি হয় তখন হচ্ছে শিপটা উপরের দিকে আরও ভেসে উঠবে, তখন রোপ অনেক টাইট হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে যে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এজন্য প্রতি আধা ঘন্টা পর বা বিশ মিনিট পর, এটা ডিপেন্ড করে যে কোন পোর্টে এই টাইডাল চেঞ্জটা কতটুকু, সেই অনুযায়ী এবি এসে বা ডিউটি অফিসার এসে সেগুলো চেক করে যে রোপ স্ল্যাক দিতে হবে কি টাইট দিতে হবে, তা যাতে করে কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে। তো আমি আপনাদেরকে দেখাই যে এই রোপগুলা কিভাবে দেয়া আছে। তো এই হচ্ছে সেই রোপ, এটার সাথে আমার উইন্চ ড্রামের সাথে এটা কানেক্টেড আছে এবং রোপগুলা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মোটা। এই রুম টোটাল ছয়টা রোপ দিয়ে জেটির সাথে বাঁধা আছে। ওই পাশে আছে তিনটা, এই পাশে আছে তিনটা। এগুলাকে স্প্রিং লাইন, ব্রেস্ট লাইন বা ফরওয়ার্ড লাইন বলা হয়। এই যে দেখেন এখানে হচ্ছে কিছু কবুতর আছে, কবুতরগুলো রোপের উপর বসে আছে। তো এই জেটির সাথে এভাবে ঠিক বাঁধা থাকে। আমাদের পিছনে একটা শিপ দেখা যায়, সামনে পিছনে অনেকগুলা এখানে শিপ বাঁধা আছে এবং আমরা এখন পোর্ট এরিয়াতে আমাদের ডিসচার্জিং অপারেশন চলতেছে। আমি আরেকটা ভিডিওতে দেখাবো যে পোর্ট এরিয়াতে কিভাবে ডিসচার্জিং করে। তো এই হচ্ছে সামনের টোটাল ছয়টা রোপ এবং পিছনের ছয়টা রোপ। তো এই রোপগুলা প্রতি আধা ঘন্টা পর পর বা পনেরো মিনিট পর পর, বিশ মিনিট পর পর চেক করা লাগে, কারণ চেক না করলে যে কোনো সময় যদি বাই এনি চান্স যদি খুব বেশি টাইট থাকে, খুব বেশি টাইট থাকলে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে বা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এখন স্ল্যাগ অবস্থায় আছে, খুব বেশি টাইট নাই। তো এটা হচ্ছে নর্মালি ডিউটি অফিসাররা এসে চেক করে, বা দেখা যাচ্ছে যে যারা এবি বা ডিউটি এবি আছে তারা প্রত্যেকবার এসে এসে চেক করে কোন সময় স্ল্যাগ দেওয়া লাগবে। টাইড টেবিল আছে আমাদের, টাইড টেবিল অনুযায়ী প্রত্যেকটা পোর্টের টাইড টেবিল অনুযায়ী কোন টাইমে বাড়ছে, জোয়ার হচ্ছে না জোয়ার ভাটা হচ্ছে, সে অনুযায়ী এটা টাইট দেয়। আর এখানে এটা ড্রামের সাথে দেওয়া আছে, যখন টাইট দিবে তখন আমাদের ওপাশে ব্রেকিং সিস্টেম আছে বা অপারেশন সিস্টেম আছে। চলুন আপনাদেরকে একটু দেখাই যে এখানে পাওয়ার দেওয়ার পরে এখানে হচ্ছে অপারেশন করা যায়। এখানে লিভার ইউনিট আছে, এটা দিয়ে হচ্ছে টাইট বা স্ল্যাগ করা যায়। আর এটা হচ্ছে ব্রেকিং সিস্টেম, যাতে দেখা যাচ্ছে অনেক টাইট হয়ে অটোমেটিক রোপটা চলে না যায়। তো এটা হচ্ছে টাইট দেওয়ার পরে বা স্ল্যাগ দেওয়ার পরে এই ব্রেক দিয়ে টাইট করে রাখা হয় যাতে ড্রামগুলো না ঘুরতে পারে। আর এই পাশে হচ্ছে সেই কন্ট্রোল ইউনিট আছে এই পাশে। হচ্ছে অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে পোর্ট এরিয়াতে থাকলে আমরা যখন আসি তখন শিপটা বাঁধা থাকে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার ফেসবুকে বা ইউটিউবে ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন। আর কোন টপিক নিয়ে ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে টেম্পারেচারটা অনেক হাই, অনেক গরম। আর শিপ যেহেতু পুরোটা লোহার তৈরি, সেহেতু রোদ্রের তাপে এটা আরও বেশি গরম হয়ে যায়। এখানে প্রায় থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।